আজ যে কাজের আপডেট নিয়েছি সেখানে প্রতি সপ্তাহে পেমেন্ট পাবেন। সোমবার থেকে শনিবার কাজ করার পর আপনি সপ্তাহের শেষে পেমেন্ট পেয়ে যাবেন। এমন একটা কোম্পানিতে কাজের আপডেট নিয়ে এসেছি যেখানে 18 থেকে 50 বছর বয়স পর্যন্ত যে কোনো বয়সী লোকেরা কাজটি করতে পারবে। নাম সই করতে পারলে এই কোম্পানিতে কাজটি করতে পারবেন আপনারা। হ্যালো বন্ধুরা, চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। Genuine Job News চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের সহযোগিতায় আমরা চেষ্টা করছি নতুন নতুন কোম্পানিতে কাজের আপডেট নিয়ে আসতে, এবং যারা এখনও আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হননি, যেখান থেকে আপনারা কাজের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন, তো তারা ঝটপট হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হওয়ার জন্য ডেসক্রিপশানে যান, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যান, যেখান থেকে কাজের ভিডিওগুলো এবং ছোটোখাটো নোটিফিকেশানগুলো আপনারা সেখান থেকেও পেয়ে যেতে পারেন। যেটা আছে হাওড়া ধুলাগড় বাস স্ট্যান্ডের কাছেই লোকেশানে আপনার শ্যাম্পু কোম্পানি আছে, যে কোম্পানিতে প্রচুর সংখ্যক লোক নিয়োগ চলছে। এইখানে আপনার ডিউটি এটা আছে 12 ঘন্টা ডিউটি আছে, দুটো শিফটে ডিউটি আছে, একটা ডে শিফট এবং একটা নাইট শিফট। এই যে দুটো শিফট, এই দুটো শিফট আপনাকে মিলিয়ে কাজ করতে হবে। এই যে 12 ঘন্টার মধ্যে লাঞ্চ টাইম, ডিনার টাইম সমস্ত কিছু এই টাইমের মধ্যে সীমাবদ্ধ থাকে। এছাড়াও যেটা আছে কাজের মধ্যে প্রচুর রেস্ট আছে। কাজটা কি আছে? কাজটা হলো শ্যাম্পু যেগুলো আছে 1 টাকার পাতা বা 2 টাকার পাতা কিংবা আপনার যেগুলো আছে কৌটো শ্যাম্পু, এই ধরনের শ্যাম্পুগুলো প্যাকিং করা হয়। এখানে মেশিন ম্যান হেল্পার হিসেবে আপনাকে কাজ করতে হবে। যখন শ্যাম্পুগুলো তো প্যাকেট হয়ে আছে তখন সেগুলো নিয়ে বক্সিং করতে হবে এবং এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সরিয়ে রাখতে হবে, সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। এই ধরনের কাজ, কোনো ভারী কাজ নেই বা কষ্টের কোনো কাজ নেই। এবং যেটা আছে স্যালারি, শুরুতে স্যালারি পাচ্ছেন 500 টাকা করে পার ডে হিসাবে স্যালারি আছে। এছাড়াও প্রথম দিন থেকে কোম্পানি থেকে দিচ্ছে আপনাকে পিএফ এবং ইএসআই। এই যে 500 টাকা আপনার প্রতি সপ্তাহে পেমেন্ট পাচ্ছেন, আপনি পার ডে হিসাবে 500 টাকা করে পাচ্ছেন। কোম্পানিতে কাজের জন্য কোনো রকম শিক্ষাগত যোগ্যতা লাগছে না, যদি আপনি নাম সই করতে পারেন তবে আপনি এই কোম্পানিতে কাজটি করতে পারবেন। কোম্পানির সিস্টেম অনুযায়ী কোম্পানির কোনো রকম থাকার রুম নেই, সুতরাং আপনাকে যাওয়া আসা করে কাজটি করতে হবে, অথবা আপনি চাইলে রুম ভাড়া নিয়ে আপনি কাজটি থেকে কাজটি করতে পারবেন। এবং কোম্পানির কোনো ক্যান্টিন নেই, সুতরাং রান্নাবান্না করে খেতে হবে, না হলে বাইরে অনেক হোটেল পাবেন কোম্পানির বাইরে, যে সমস্ত হোটেলগুলোতে খাবার পেয়ে যাবেন, আপনারা চাইলে সেখান থেকে খাবার খেতে পারেন। কোম্পানির যেটা সিস্টেম আছে সেটা হলো ডকুমেন্ট যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগছে। এছাড়াও সঙ্গে নিয়ে আসতে হবে আপনাদের বায়োডাটা, আপনাদের বায়োডাটা সঙ্গে নিয়ে আসতে হবে। এছাড়াও ফর্মাল ড্রেস এবং কভার শু আপনাকে পরে আসতে হবে।
আগামীকাল এখানে জয়েনিং আছে। যারা যারা কাজটি করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে। এবং সিস্টেম যেটা আছে সেটা হলো এখানে 26 দিন ডিউটি হয়। কখনো কখনো আপনার সানডেতে যদি ডিউটি হয় সেক্ষেত্রে আপনি আলাদা পেমেন্ট পেয়ে যাবেন তার জন্য। এই কোম্পানিতে যারা যারা কাজটি করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে এবং বয়স হতে হবে আপনাদের 18 থেকে 50-এর মধ্যে। এই বয়সটা মাথায় রাখবেন। যারা যারা কাজটি করতে চাইছেন অবশ্যই আমাকে ফোন করবেন এবং যে যে ডকুমেন্টসগুলো বললাম দু কপি করে নিয়ে আসবেন এবং টাইমের মধ্যে ফোন করবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন। এবং যারা এখন হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়নি, ঝটপট হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, ঝটপট হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যান। এবং যারা এখন সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি, ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আমরা Genuine Job News চ্যানেলের পক্ষ থেকে চেষ্টা করছি নতুন নতুন কোম্পানিতে কাজের আপডেট, আপনাদের সহযোগিতা পেলে আরও নতুন নতুন কোম্পানিতে কাজের ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি।